আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এতক্ষণে আমার পোস্ট দেখে আপনারা সবাই জেনে গেছেন যে গতকালকে শি জিনপিং, চীনের প্রেসিডেন্ট, তিনি শেখ হাসিনাকে ফোন করেছিলেন। এখন স্বভাবতই আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে এবং সঙ্গত সেটা, যে কি এমন ঘটলো হঠাৎ চীনের প্রেসিডেন্ট শেখ হাসিনাকে ফোন করলেন। এর পেছনে অনেক আন্তর্জাতিক কূটনীতির ব্যাপার আছে। একটু সংক্ষেপে বলে নিই, তাহলে পরে ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হবে। সাম্প্রতিক যে অবস্থাগুলো ঘটেছে সেটা হচ্ছে বাংলাদেশের ওপর থেকে আমেরিকা সরে যাওয়া, ডসিয়ারের সমস্ত মার্কিন বিদেশ সচিবের সঙ্গে, বিদেশ মন্ত্রীর সঙ্গে, জেডি ভান্সের সঙ্গে সই সই করে ডসির আদান প্রদান এবং তাদের সঙ্গে কথাবার্তা বলা, এবং তারপর তুলসী গ্যাবার্ডের যে মন্তব্য যে রেজিম চেঞ্জের যে খেলা আমরা এতদিন খেলে এসেছি তাতে আমরা কিছু পাইনি, কেবল সন্ত্রাসবাদের উত্থান ঘটেছে, ফলে এই রেজিম চেঞ্জের ব্যাপারে আমরা আর নেই, পরিষ্কার কথা, আমরা আর নেই। তারপরে আপনি এটা গেল আন্তর্জাতিক কূটনীতিতে, সবাই বুঝতে পারছে যে কি ঘটতে যাচ্ছে। মাঝে একটা আমি ভিডিও করেছিলাম যে শেখ হাসিনা 5টা দেশ সফর করুন ব্রিক্সের। ভারত কখনো একটা প্ল্যান নিয়ে চলে না, plan A, plan B, plan C, plan D সব থাকে, রেডি থাকে। তখন আমি একটা কথা বলেছিলাম যে যদি বাংলাদেশ সংক্রান্ত ব্যাপারটা যদি এগিয়ে যায় তাহলে সফরটা হবে না, আর বাংলাদেশ সংক্রান্ত ব্যাপারটা যদি এই অবস্থায় দাঁড়িয়ে থাকে তাহলে শেখ হাসিনা জনমত বা মানে বিদেশি জনমত এবং রাষ্ট্রদের নেতাদের সঙ্গে যোগাযোগ, তাদের সমর্থন জোগাড় করার ব্যাপারে তাকে ভারত সমস্ত রকম সাহায্য করার জন্য তিনি যাবেন। তা এখন যেহেতু বাংলাদেশের পরিস্থিতি একটা চেঞ্জ হচ্ছে, সেই কারণে তার একটা প্রভাব গিয়ে পড়ছে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়া। এশিয়ায় তিনটে শক্তি আছে, রাশিয়া, চীন এবং ভারত। রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক ভালো, আর চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কিছুটা বিবাদযুক্ত ছিল। কিন্তু যখন আমেরিকার দ্বিতীয় টার্মে প্রেসিডেন্ট হওয়ার পরে যখন তিনি ট্যারিফ ঘোষণা করলেন আমাদের বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তখন থেকে চীনের একটা মাথা ব্যথা হয়ে দাঁড়ালো যে আমার সেকেন্ডারি মার্কেটটা কোথায়। সেকেন্ডারি মার্কেট কি তাহলে? তাহলে ভারতবর্ষ, 140 কোটির দেশ, ভারতবর্ষকে আমার ধরতে হবে। তারা তড়িঘড়ি সীমান্ত সমস্যা মিটিয়ে নিলেন, 14-15টা বৈঠক ফৈঠক হলো, সীমান্ত থেকে সমস্যা মিটিয়ে গেল। তখনই একটা কথা হয়েছিল যে এই যে সন্ত্রাসবাদ দক্ষিণ পূর্ব এশিয়াতে চাগার দিচ্ছে, তাতে বাংলাদেশের ব্যাপারটা যেটা আছে সেই ইস্যুটাকে সামনে রেখে ভারত কথা বলেছিল। তখন চীনও বলেছিল যে আমরা উইঘুর মুসলিমদের নিয়ে আমরাও কিন্তু ব্যতিব্যস্ত, আমরা কোনো রকম উইঘুর মুসলিমদের আমরা চেপে রেখে দিয়েছি, কিন্তু যদি সন্ত্রাসবাদের একটা অংশ এসে মুসলিম গ্রুপের সঙ্গে মেলে তাহলে পরে আমাদেরও সমস্যা আছে। ফলে দক্ষিণ পূর্ব এশিয়ায় সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণ, দাবিয়ে রাখা এবং শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য শেখ হাসিনাকে প্রয়োজন, সে ব্যাপারে তিন দেশ কিন্তু একমত হয়েছিল, রাশিয়া, চীন এবং ভারত। তারপর ব্যাকডোর চ্যানেলে কথাবার্তা হয়, কথাবার্তা সমস্ত কিছু এগোয়, এগোনোর পরেতে এবার আস্তে আস্তে যে পজিশনে যাচ্ছে, দেখুন সব দেশ কিন্তু সবার খবর রাখে। আমি হয়তো সাদা চোখে দেখতে পাই না, কিন্তু ভেতরে ভেতরে প্রত্যেকটা এজেন্সি প্রত্যেকটা দেশের ব্যাপারে খবর রাখে কে কোথায় কি করছে। চীনের যে মিলিটারি সিক্রেট সার্ভিস MSS সম্পর্কে খুব একটা শোনা যায় না, কিন্তু MSS তাদের এত শক্তিশালী, তাদের সিক্রেট এজেন্সি, যে আপনি চীনে ঢোকা মাত্র আপনার যখন স্ট্যাম্পিংটা হলো সেখানে একটা আপনার সোনালী কালার বা কি বলে রূপালী কালারের একটা লেয়ার পড়ে যায়। কারণ ওটা হচ্ছে আপনার একটা এ পড়ে যায় যে যেটা দিয়ে ওরা সমস্ত আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন পুরোটা আপনার ওটাকে ডিভাইসের মতো কাজ করে। ওই যে স্ট্যাম্পটা ওটা ডিভাইসের মতো কাজ করে, ওরা পুরো আপনার উপরে নজর রাখবে, পুরো আপনি কোথায় যাচ্ছেন। চীনে আপনি পা ধোয়া মাত্র, স্ট্যাম্পিং পড়া মাত্র আপনি জেনে গেলেন আপনি চীনের পুরো একদম চোখের ভেতরে রয়ে গেলেন, আপনি তার কম্পিউটারের বাইরে যেতে পারছেন না, তার স্যাটেলাইটের বাইরে যেতে পারছেন না। তো চীনও তখন বুঝতে পারছে যে ভারতবর্ষ ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের ব্যাপারে একটা শক্ত অবস্থান যেটা নিয়েছিল সেই জায়গায় ধীরে ধীরে এগোচ্ছে এবং খুব শিগগিরই হয়তো প্রধানমন্ত্রী হিসেবেই তাকে গদিতে বসিয়ে দেবে। এবার চীনের মনে আছে যে শেষবার যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন চীনে গেছিলেন, তখন তিনি চীনের সঙ্গে ব্যবহার যেটা পেয়েছিলেন, তিনি একদিন আগেই মেয়ের শরীর খারাপ বলে তিনি ফিরে এসেছিলেন। তো চীনের সেই ব্যাপারটা কিন্তু চীনের মনে আছে। ফলে শেখ হাসিনা পরিবর্তিত হয়ে সরকার পরিবর্তিত হয়ে শেখ হাসিনা যখন সরকারে বসবেন, সেই সময়তে চীনের সঙ্গে যদি বিবাদটা থাকে তাহলে চীন কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়া একটা বন্ধু হারাবে, একটা গুরুত্বপূর্ণ বন্ধু হারাবে। কারণ চীনের সেখানে নিবেশ আছে, অর্থনৈতিক নিবেশ রয়েছে, আর সন্ত্রাসবাদ কেউ চীন সর্বদা ভয় পায়, সব সময় ভয় পায়, মানে চীন সবসময় সতর্ক থাকে ওই দিক দিয়ে যাতে কোনোভাবেই তার দেশে না ঢুকতে পারে। তখন থেকে একদম ব্যাকডোর চ্যানেলে যখন জয়শঙ্করজির সঙ্গে কথাবার্তা হয়, তখন জয়শঙ্করজি একদিন তাকে হয়তো কিছু বলেছিলেন, তাদের মধ্যে নিশ্চয়ই কোনো কথাবার্তা হয়েছিল। তো জয়শঙ্করজির সঙ্গে কথা হয়েছিল কার? জয়শঙ্করজির সঙ্গে কথা হয়েছিল চীনের যে বিদেশ মন্ত্রী তার সঙ্গে কথাবার্তা হয়েছিল। সেই বিদেশ মন্ত্রী গিয়ে নিশ্চয়ই খবরটা বলেছে আমাদের একে। এক মিনিট ধরুন।
ফোনটা আমি অফ করতে ভুলে গেছিলাম, একটা ফোন খোলা থাকলেই পটাপট পটাপট বাজতে লেগে যাবে। তো যাই হোক, তখন নিশ্চয়ই চীনের বিদেশমন্ত্রী নিশ্চয়ই প্রেসিডেন্টকে জানিয়েছেন, আর প্রেসিডেন্ট সেইটাকে মানে ব্যালেন্স করার জন্য গতকালকে শি জিনপিং ফোন করেছিলেন আর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, দিয়ে কুশল বিনিময় ফিনিময় হয়েছে। তারপর কি কথাবার্তা হয়েছে আমি জানতে পারিনি। এই কথাবার্তা কোনোদিন যদি শেখ হাসিনা নিজে না বলেন কোনোদিন জানা যাবে না, আমিও জানতে পারবো না। আজকে সকালে যখন মিল্টন দার সঙ্গে কথাবার্তা হচ্ছিল আমার, মিল্টন দাই ফোন করেছিলেন আমাকে, আমি মিল্টন দাকে বললাম আপনার সঙ্গে তো মাঝে মাঝে কথা হয়, আমার সঙ্গে তো কথা হয় না, আমি ওনাকে চিনিও না, মেসেজ আমি করিনি কোনোদিনও, আর ফোনও করিনি। তো আপনি একবার জিজ্ঞেস করবেন যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে শেখ হাসিনার কি কথাবার্তা হলো। মিল্টন দা বলেছেন ঠিক আছে আমি জেনে নেবো, জেনে নিয়ে আমি একটা ভিডিও করবো। কারণ কথাবার্তা কি হয়েছে সেটা কিন্তু আমি জানি না। তবে চীন এটা বুঝে গিয়েছে যে বাংলাদেশে নেক্সট প্রধানমন্ত্রী হিসেবে ভারতবর্ষ শেখ হাসিনাকে সিংহাসনে বসাবেই, এটা ঠিক করে নিয়েছে। ফলে এই যে এখন পরিবর্তিত পরিস্থিতি যা তৈরি হয়েছে, এই পরিবর্তিত পরিস্থিতিতে এখন চীনের বাংলাদেশের সঙ্গে যিনি পরবর্তী বসছেন, মানে যিনি ক্ষমতায় বসবেন, তার সঙ্গে সখ্যতা বাড়ানো ছাড়া চীনের আর কোনো উপায় নেই। কারণ বাংলাদেশ ছোট রাষ্ট্র হলেও সেটা একটা বাজার আছে, চীনের এখন বাজার দরকার। তার যেমন রাশিয়ার বাজার দরকার, ভারতের বাজার দরকার, তেমনি বাংলাদেশেরও বাজার দরকার। আমেরিকার সঙ্গে কি হবে না হবে, আমেরিকার প্রেসিডেন্ট তিনি কি বলবেন কখন, তার উপরে কেউ বিশ্বাস টিশ্বাস করে না, তার উপরে খুব একটা আস্থা ফাস্থা নেই। তিনি সমস্ত পৃথিবীর মানুষের এবং দেশের আস্থা তিনি হারিয়ে ফেলেছেন, যে ট্রাস্ট যেটাকে বলে সেটা উনি হারিয়ে ফেলেছেন। ফলে তার কথাতে আর কেউ বিশ্বাস করছে না। এখন দেশে তার যে অবস্থা, মামদানি যেভাবে জিতে গেল, 50% ভোট পেয়েছে ডেমোক্রেটরা। আমি বলেছি না ডেমোক্রেটরা এবার বেরিয়ে যাবে, রিপাবলিকানরা পুরো হারবে। যেভাবে মামদানি জিতে বেরিয়ে গেলেন, আর সেখানে রিপাবলিকানরা ভোট পেয়েছে কত, 7 পয়েন্ট কত পার্সেন্ট রিপাবলিকানরা ভোট পেয়েছে, ইন্ডিপেন্ডেন্ট যারা আছে তারা 43% মতো ভোট নিয়ে বেরিয়ে গেছে, 42 পয়েন্ট সামথিং ভোট নিয়ে বেরিয়ে গেছে। ফলে এই হচ্ছে ট্রাম্প রিপাবলিকানদের এই জায়গায় ফেলে দিয়েছে। রিপাবলিকানদের আগামী 3-4 টার্মের মধ্যে আসার কোনো রকম চান্স আর নেই। ফলে এবার বুঝে গিয়েছে, চীনও বুঝে গিয়েছে, রাশিয়া বুঝে গিয়েছে, কোনো রকমের এই 2.5 বছর আমি কাটিয়ে দিতে পারলে আমরা সেফ। কারণ পরবর্তী কোনো যে আসবে প্রেসিডেন্ট, সে ডেমোক্রেট প্রেসিডেন্ট আসবে এবং আমেরিকা কংগ্রেস তাদের নীতি বদলে ফেলেছে। ওই রেজিম চেঞ্জের নীতিতে সে এবার যেই নীতি হচ্ছে সব মানে রাজা বদলাবে কিন্তু নীতি তো বদলাবে না, নীতি তো একই থেকে থেকে যাবে। ফলে এখন এই বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে এখন শেখ হাসিনা খুব প্রাসঙ্গিক হয়ে উঠেছেন। শেখ হাসিনা প্রাসঙ্গিক হওয়াতে এখন শেখ হাসিনার সঙ্গে যোগাযোগটা সব দেশই বাড়িয়ে চলেছেন। এখন আমি তো বহুদিন আগেই বলে দিয়েছি যে একদম খোলা ছুট দিয়ে দিয়েছে ভারতবর্ষ, আপনি যেখানে যা কথা বলার, ইন্টারভিউ দেওয়ার, আপনি ভিডিও কনফারেন্স, আপনি যা আপনার যা মনে হয় আপনি তাই করবেন, ভারতবর্ষ আপনাকে কখনো না করবে না। আর Yunus ও আপনাদের ভারতবর্ষ এসে মোদিজির কাছে বলেছিলেন যে ওনাকে বাংলাদেশ সম্পর্কে কোনো মন্তব্য করতে বারণ করুন। মোদিজি পরিষ্কার বলে দিয়েছিলেন যে এটা আমাদের দেশে সম্ভব নয়, আমরা এটা করতে পারবো না। ফলে এখন শি জিনপিং এর সঙ্গে যে কথাটা হয়েছে, কি কথা হয়েছে সেটা কিন্তু শেখ হাসিনা না বলা পর্যন্ত, এই শেখ হাসিনা একমাত্র বলেন তাহলেই জানা যাবে যে শেখ হাসিনার সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর কি কথা হয়েছে। আমি আপনাকে দু চারটে কথা বলে দিতেই পারি, কিন্তু সেটা হবে ডাহা মিথ্যে কথা। আমি যদি বলি যে এটা হয়েছে, ডাহা মিথ্যে কথা। তবে এটা খুব সিগনিফিকেন্ট যে চীনের প্রেসিডেন্ট বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রীর সঙ্গে কথাবার্তা বলে তাদের পজিশনটাকে আবার ব্যালেন্স করে নিলেন। তারপর চীনের এই যে ফোন, তাতে কিন্তু পরিষ্কার হয়ে গেল রাশিয়ার আগাম বার্তা, রাষ্ট্রীয় সফরের বার্তা এবং চীনের প্রেসিডেন্টের ফোন, এটা কিন্তু আরো প্রতিষ্ঠিত হলো যে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে আমাদের সাউথ ইস্ট এশিয়ার যে তিনটে শক্তি, সেই তিনটে শক্তি কিন্তু মেনে নিচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং ভারতবর্ষ যখন তাকে বসাবে তখন পুরো সমর্থনটা, এছাড়া ব্রিক্সের সমর্থন তো আছেই, পুরো সমর্থনটা এসে পড়বে বাংলাদেশের উপরে, এবং তারপর বাংলাদেশকে ব্রিক্সের মধ্যে নিয়ে নেওয়া হবে, যেটা আমি আগেও বলেছিলাম আমার ভিডিওতে, সেটা আবার পরিষ্কার দেখতে পাবেন কিরকম ভাবে সমর্থনটা নিয়ে বাংলাদেশকে ব্রিক্সের মধ্যে ঢুকিয়ে নেওয়া যায়। ফলে আপনারা যদি আশা করেন যে আমি শেখ হাসিনা কি সময় কি কথাবার্তা হয়েছে, আমি কিন্তু আপনাদেরকে বলতে পারবো না। বলতে পারবেন কে? বলতে পারবেন একমাত্র মিল্টন দা, আবুল হাসনাত মিল্টন। তিনি যেটা বলেন, তিনি খোঁজ খবর নিয়ে বলেন, আর তিনি যেটা বলবেন জানবেন যে 100% ঠিক বলেছেন। উনি খোঁজ খবর না নিয়ে কোনো কথাবার্তা বলেন না। আমাকে গুজববাজ গুজববাজ আপনারা বলতে পারেন, কিন্তু হাসনাত মিল্টনকে আপনারা গুজববাজ বলতে পারবেন না। তার প্রতিটা কথা 100% সত্য হয়। যাই হোক, আমিও অপেক্ষা করছি মিল্টনদার ফোনের জন্য, আপনারাও মিল্টনদার ভিডিওর জন্য অপেক্ষা করুন। কি কথাবার্তা হয়েছে না হয়েছে তার মুখ থেকেই শোনা যাবে। ওই ভিডিও আমি জীবনে করতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।